আসসালামু আলাইকুম, আমি রাবেয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। জিরো বাজেটে আমি একটি কার্পেট তৈরি করেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। সব কিছু পুরাতন চালের বস্তা কেটে এটা আমি বানিয়েছি। পুরাতন কাপড় আর রং তো মোটামুটি সবার ঘরেতেই থাকে, এভাবেই তৈরি করেছি। তো দেখতে থাকুন, এটি চালের বস্তা কেটে বানানো হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এরকম বুদ্ধি খাটিয়ে আপনারাও করতে পারেন। এই মেরুন কাপড় পুরাতন, দুইটি কাপড় ব্যবহার করেছি আমি, সবই পুরাতন। দূর থেকে একটু দেখাচ্ছি। কার্পেটটি কেমন হয়েছে সবাই জানাবেন, কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।